হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে সর্ষে পাঙ্গাস। হ্যাঁ, আমরা তো বাংলাদেশে সচরাচর খেয়েছি সর্ষে ইলিশ।
হ্যাঁ,
এখানে আমার এক বড় ভাই, সদ্য বড় ভাই, আপনি কি রান্না করছেন আজকে?
আজকে রান্না হচ্ছে সর্ষে পাঙ্গাস।
সর্ষে পাঙ্গাস, যা জীবনও খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো।
হ্যাঁ, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। হ্যাঁ,
এই যে আমার ভাই আজকে পেঁয়াজ মরিচ গলানোর জন্য ব্লেন্ডার দিয়ে ফেটছে পেঁয়াজ মরিচ আর কি যেন।
শুধু পেঁয়াজ মরিচ যা তো একটু সুস্বাদু গ্রান আসে এটার ভিতরে।
তো দেখুন গ্রাম তো মাশাআল্লাহ ভালোই আসছে, এখন খেলে বুঝতে পারবো যে কতটুকু স্বাদ হয়েছে।
হ্যাঁ, এর আগে কখনো রান্না করি নাই তো, ফার্স্ট টাইম আর কি।
তো
দেখা যাক কেমন হয়।
অবশ্যই।
হুম।
তো আমরা বিদেশে যে কিভাবে ভাত ঠিকা দেই এটা দেখাই। এটা কি যেন বলে? ফ্যালগানলি, ফ্যালগানলি হ্যাঁ, এটাকে ফ্যালগানলি বলে। বিদেশে আমরা এইভাবে ঠিকা দেই।
যদি কিছু মনে না করো মাছগুলো দেখাইতে পারো, মাছগুলো এইভাবে ভেজে নিলে আর কি আশা করছি সুস্বাদু হবে খানাটা।
খুবই অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কালারটা মাশাআল্লাহ সে পাঙ্গাস।
এ হচ্ছে পাঙ্গাস মাছ, জাতীয় মাছ পাঙ্গাস।
হ্যাঁ,
তো আমরা খুব দক্ষতার সহিত ভাত ঠিকা দিই এই প্রবাসে, খুবই দক্ষতা লাগে এভাবে ভাত ঠিকা দেওয়ার জন্য। আমি কয়েকবার দিছিলাম, ফালাই দিছি। তো
আর আমি একবার দিতে গিয়ে আঙ্গুল পুড়ে ফেলাইছি আমার। যাক, তারপর আমাদের মাশাআল্লাহ রান্না বান্না তেমন মজা হয় না, আরো মেসে যারা আছে এরা খাইতে পারে না আমাদের রান্না, তারপরে বাধ্যতামূলক রান্না করতে হয়, যেহেতু আজকে আমার বাড়ি পড়ছে, কিছু করার নাই তো।
কালকে কালকে গিয়ে আমার পালা।
কালকে তোমার। হ্যাঁ,
এখানে আমরা রান্না ভাগ করে নিই। আজকে আমি, কালকে ভাই।
ও আজকের মাছ, আজকের আছে ডাকছে।
আইসক্রিম আসছে গাইস, আইসক্রিম আসছে। আচ্ছা দেখ, এখন আমরা আইসক্রিম খাবো।
هذه كوبايه كام؟
এ হচ্ছে আইসক্রিম।
كوبايه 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 150.
150।
جيب اثنين كوبايه خيبه او هدي خيبه.
واجد غالي.
هذه كم؟
هذه غالي.
شوية ناقص حسن.
هذه كون كم؟
هذا يكون ربع.
هذه واجد اثنين، اثنين حبه ربع صح؟
এ হচ্ছে প্রবাসের আইসক্রিম।
اثنين حبة الاثنين.
সাদিক
هنا.
ভিডিও
هلا حبيبي.
شلونك؟
يجي شنو؟
انت قول كل نفر سوي سبسكرايب.
হ্যাঁ, سلام سلام يا شباب وين؟
سوي سلام. قول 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 كل نفر سوي سبسكرايب.
اوكي مشكور يلا
ওকে, এটা হচ্ছে প্রবাসের আইসক্রিম।
হ্যাঁ,
আর আমরা থাকি হচ্ছে এই যে আমাদের ঘর, বাসস্থান। তরকারি পড়া গেছে। গাইস, আমরা তো আইসক্রিম আনতে গেছি, এখানে তো তরকারি না না পড়া লাগে নাই।
না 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 লাগে না, চল।
তবে একটু সুন্দর।
এখন মাছ দিয়ে দিবে আমার বড় ভাই।
যেটা মানে আমগো বাসায় মাছটা দিয়ে এলাম মনে হয় তরকারির মধ্যে।
মাছটা দিয়ে এলাম আমরা অনেক, মাছটা দিয়ে পরে আইসক্রিম খাম।
হ্যাঁ, দেরি করতাম না। মাছটা অ্যাকচুয়ালি দিতে হবে কেমন, এটা দিয়ে দেখাই যায়, এটা স্বাদ হয়ে যায় এইভাবে এইভাবে দিলে।
কি আমার ভাই খুব দক্ষতার সহিত এখানে তরকারিতে মাছ দিচ্ছি।
দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, দায়িত্ব ছোট হোক বড় হোক, গুরুত্বপূর্ণ দিয়ে দায়িত্ব পালন করতে হবে বিদেশের বাড়িতে।
দায়িত্ব নিয়ে কাজ করতে হবে অবশ্যই অবশ্যই।
আরেকটু দেখাও ভাই,
ওয়াও মাশাআল্লাহ, আমার ভাই
মাছ দিয়ে ভেঙে ভাঙ্গিয়া গেছে গা, ভেঙে যায় না, ভাঙ্গিয়া গেছে।
মাছ ভাঙ্গা লাগছে। তো আমরা খুবই চেষ্টা করছি শুদ্ধ ভাষা বলার জন্য।
বেশি লাড়া সারা দাম দেবো না।
তো আমরা সচরাচর শুদ্ধ ভাষায় কথা বলে অভ্যস্ত না, আমরা বাঙালি, খাঁটি বাংলায় কথা বলতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা বাংলা কথা ফিরে আসি।
হ্যাঁ, এইটা হাসা কথা, এইটা ভাঙুক সমস্যা নাই, বাংলা আমারে দিও, বাংলা বাংলা আমি নিবো, আমি তো শিখে রাইছি, আমি ভাঙছি আমারে খাইতে হইব।
ভাই মাছটা ভাঙ্গা লাগছেন আপনি, এমনি এমনি লাগাতে এই বাঙালি আমার মারামারি হইব, হাই ডালে তো না, হাই ডালে তো না। যাক বাংলাটা বাহিনী বসে শিকার আইছে, কারণ না জোরে না হোক না তাহলে।
হ্যাঁ, শক্তর বক্ত নরমের জম।
হ্যাঁ, শক্তের ভক্ত নরমের দম।
পাশে যারা আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো।
হ্যাঁ, দোয়া রইল অবশ্যই। আমরা ভিডিও করতে বহুত বহুত কি লাগে, শরম করে নাকি না পরিশ্রম লাগে?
হ্যাঁ, পরিশ্রম তো কোনো ব্যাপার না, কিন্তু লজ্জা লাগে, এটাই সবচেয়ে বড় কিছু।
লজ্জা লাগে, লজ্জা না শরম ভাই, বাংলা কইতে আমরা তো শুদ্ধ শরম শরম।
ও হ্যাঁ, শরম করে, শরম শরম লাগে না, কি করবো, তারপরও ছোট ভাই ধরতে করতে হয়।
তারপরে করি এই যে ছোট ভাই এটা এটা লাগবো, তারপর আমরা করি, এটা কোন জানা মিলেমিশে ভিডিও করি,
তারপর আমরা মিলেমিশে ভিডিও করি। এই যে দেখো, এই যে জিরার ফাঁকিটা না, এই যে এমনি দিতে হবে, তাহলে তরকারি স্বাদ একটু বাড়বে।
শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার জন্য আমরা এইসব করে থাকি, যাতে মানিক মিয়ার মতো আমরা ওই যে মালদ্বীপ।
মানিক মিয়া মালদ্বীপ যায়, শ্রীলঙ্কা যায়।
How much price? এই জিরা how much price?
This is the too much price.
Too much? How much?
Your budget up
How much? How much? How?
500.
Okay, আমরা এখন আইসক্রিম খাবো, এটাও ভিডিও করে দেখাবো। হ্যাঁ, আইসক্রিম গুলো আসলে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।